রবিবার মানেই দেরি, সব কিছু কোনো টাইমে কিছু হবে না। আর রবিবারই আমার ছেলের এগারোটা থেকেই আবৃত্তি থাকে। তো কি বলবো, দেখো সে সকাল থেকে কাজ করে করে মানে সব কাজ কমপ্লিট, স্নান টান করে
ও মা, ও মা,
এবার একটা লোক আসছে, চলো যাওয়া যাক, কি নিয়ে এসেছে দেখি, বাবা ডাকছে যেহেতু।
ও মা,
বুঝতেই পারছো সব কাজ কমপ্লিট। দেখো ডিম এসেছে, দিয়ে হাঁসের ডিম নেবো। অনেকদিন ধরে হাঁসের ডিম খেতে ইচ্ছা করছে, দিয়ে আজকে ফাইনালি নেব। দেখো এই লোকটার কাছ থেকে নিলাম, এই কাকুটার কাছ থেকে।
আমাদের ঘোষমশাই দুধ দিতে এসছে।
কি লাইভে আছে নাকি?
লাইভে তো যায়, কিন্তু এটা হচ্ছে ব্লগ হবে। তোমার বাড়ি কোথায় একটু বলো।
কই দেখে দেখে দেখি, ঘোরান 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 না।
আপনাকে ঠিক
দেখো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ হাঁসের ডিম না সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তো তোমরা দেখো আমি ছেলেকে নিয়ে এখন বেরোবো।
রেডি হয়ে গেছি, একটা সোয়েটার পরে নিয়েছি। আর চাদরটাকে জাস্ট দেখো তোমরা কিভাবে মানে নিয়েছি আমি, জাস্ট দেখো তোমরা দেখে বলবে যত শীত বোধহয় দীপারই লেগেছে। হ্যাঁ গো, তবে যদিও আমার একটু মানে কানের সমস্যা, মানে ঠান্ডা কতটা পড়েছে সেটা থেকে বেশি আমার একটু কানের সমস্যা আছে না, ইনফেকশনের ভয় আছে। দিয়ে রাস্তায় তো হাওয়ায় প্রচুর মানে সেফ রাখতে হয় কানটাকে, গলায় ইনফেকশান আছে, সেই জন্য কানটাকে আমি বেশিরভাগ সেফ রাখি।
ও মা, মা,
তো সোয়েটার পরে নিয়েছি। আর এই যে আমার বেটু, বেটুকে এখন কপালে একটা টিপ দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে।
মা,
ওর টাইম হয়ে গেছে, এসে রান্না করবো, রান্না হয়নি।
মামা, ও মা, দাদু, মা, মা, ও মা, দাদু বাড়ি উড়ে যাচ্ছে, ব্যাগ গুছাচ্ছে।
তো চলো, তোমরা তো দেখলে আগে ডিম রেখেছি, হাঁসের ডিম রেখেছি দেখতেই পেলে, সে ডিম রান্না করব। আর ছেলে দুধ দিয়ে গেছে, খেয়েছি। সকালবেলা মিষ্টি রেখেছিলো রসগোল্লা, যেটা তোমাদের দেখানো হয়নি রসগোল্লাগুলো, তো ওটা দিয়ে সবাই মুড়ি খাওয়া হয়েছে জলখাবারে। তো এসে রান্না করবো, একটু আধ ঘন্টা ক্লাস তো, জাস্ট ক্লাসটা করেই চলে আসবো, দিয়ে রান্না করবো।
ও মা,
যেহেতু আমার বর আজকে বাড়িতে নেই, বাড়িতে ও গেছে একটা জায়গায়, চলে আসবে বিকেলে।
বিকেলে নয়, রাতে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
ঢুকে গেছি, বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, কারণ আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর প্রজাতন্ত্র দিবস, তাই না? তো দেখো এখানে পতাকা উত্তোলন করা হয়েছে, একটা পিকনিকের ব্যবস্থা করেছে এরা ক্লাব থেকে। তো ম্যাম আসেনি, আমার ছেলেকে তো দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ। এখানে হয়তো কোনো অনুষ্ঠান আছে, ও পার্কে খেলতে যাবে, ওর বন্ধু আছে দেখো আগে আগে দুজনে দৌড়াচ্ছে। তোমরা হয়তো অনেকেই দেখেছো এই পার্কটা, চলো আজকেও একবার দেখে নাও।
দৌড়ে দৌড়ে স্লিপারে চলে যাচ্ছে।
প্রচুর দেখেছো, অনেক ভিডিওতে আছে আমার পুরোনো ব্লগে প্রচুর আছে। তো দেখতে পাচ্ছ উঠে গেছে, ওই দেখো নামছে স্লিপার থেকে। এটা হচ্ছে, ওর নাম হচ্ছে আয়ুষ্মান। এবার আমার ছেলে আসবে, ওই দেখো।
হ্যাঁ চলে এসো, চলে এসো।
তো মোমোকে তো সবাই কম বেশি চেনো মোটামুটি, সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এদিকে দেখো ম্যাম শেখাচ্ছে ওদের দাঁড়াতে, খুবই চঞ্চল না সবগুলো, আর একসঙ্গে তো হলে আর কে দেখে ওদের, বুঝতেই পারছো পড়াচ্ছে ম্যাম, বোঝাচ্ছে। আমরা ফাইনালি দেখো ওকে ঘুরে বাড়িতে চলে এসেছি।
এসে দেখি জানো কী অবস্থা, এসে দেখি ডিম হয়নি, দিয়ে আবার সেদ্ধ বসিয়েছি। আবার অনেকটা সেদ্ধ করে নিচ্ছি, কারণ এই ডিমটা তো অনেকটা টাইম লাগে সেদ্ধ করতে, দুধটাও ফোটানো হয়নি, তখন তাড়াহুড়োতে বাইরে চলে গেলাম। তো দেখো দুধটাকেও ফুটিয়ে নেব হাঁসের ডিমটা বন্ধ করে। তো তোমরা কে কে হাঁসের ডিম খেতে ভালোবাসো বা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? তারপরে দেখো এই যে ঝাল ঝাল কষা কষা করে রান্না করব। আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তোমরা আমার মতন কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা ভালোবাসো চলে এসো খেতে। সত্যি অসাধারণ লেগেছে, অসাধারণ হয়েছে দেখতে যেমন, খেতেও ভালো হয়েছে। চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভালো থেকো বন্ধুরা, পরে কথা বলবো, কারণ বুঝতেই পারছো খিদে পেয়ে গেছে, সাড়ে বারোটা একটা বাজতে চললো। এখন না খেলে পেটে এই ছুঁচোতে এবার ক্রিকেট খেলা শুরু করবে। ভালো থেকো।